উলামায়ে কেরামের একটা সুযোগ তৈরি হয়েছে। আমরা যদি সকলে এক এবং এক হয়ে আগামী নির্বাচনে আমরা সিদ্ধান্ত গ্রহণ করতে পারি। আজকের এই গণসমাবেশের মধ্য থেকে সারা বাংলাদেশে আল্লামা মামুনুল হক মেসেজ দিতে চায়, আগামীর বাংলাদেশ কোন দিকে যাবে। গত পাঁচই আগস্টের পর থেকে সারা বাংলাদেশে উলামায়ে কেরামের একটা সুযোগ তৈরি হয়েছে। আমরা যদি সকলে এক এবং এক হয়ে আগামী নির্বাচনে আমরা সিদ্ধান্ত গ্রহণ করতে পারি, আমরা কি বিগত দিনের মতো কি দাসত্ব করব নাকি এই দেশ কায়েম করব, রাজ করব, এটা আজ থেকে আমাদের সিদ্ধান্ত নিতে হবে। এই জন্য আমরা সকলেই বাংলাদেশ khelafatmajlish এবার আমির মজলিস আমাদের আস্থা আছে, আগামীর বাংলাদেশ খেলাফতের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ বাংলাদেশ খেলাফত মজলিসের বাংলাদেশ।